বাংলাদেশের মব সন্ত্রাসীরা, তারা কি বাংলাদেশ সেনাবাহিনী, তারেক রহমান, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার প্রতি সাংঘাতিক অভিযোগ, তার সরকারের সময় মবকে বড় রকম প্রশ্রয় দেওয়া হয়েছে, তাদের সবাইকেই মব সন্ত্রাসীরা পরিহাস করছে, চ্যালেঞ্জ করছে, সেরকম প্রশ্ন আমরা তুলতে পারি কিনা? দেখেন, আমি প্রথমে একটা বিষয়ের দিকে আপনাদেরকে নজর দিই। মব কি শুধু সামনাসামনি যেগুলো ঘটছে এগুলোই, নাকি সোশ্যাল মিডিয়াও ঘটছে? একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। আপনাদের নীলা ইসরাফিলের কথা মনে আছে না, এনসিপির নেত্রী? ওই যে সরোয়ার তুষারের ঘটনা, এনসিপির নেতায়, সেই সরোয়ার তুষারের ঘটনায় নীলা ইসরাফিল আলোচনা আসে। নীলা ইসরাফিল একটা পোস্ট দিয়েছেন আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বড় মেয়ে জাইমা রহমানকে নিয়ে, এবং তিনি জাইমা রহমানের পাশে আছি কথাটি বলেছেন। সেখানেও কি মব সন্ত্রাস না? সোশ্যাল মিডিয়ায় তো সমানে মানুষকে মব সন্ত্রাসের মুখে ফেলা হচ্ছে। তারেক রহমান এবং বিএনপি বর্তমান একটি খুব সুবিধাজনক অবস্থানে আছে, তারপরেও তারেক রহমানের বড় মেয়ে জাইমা রহমান সোশ্যাল মিডিয়ায় টার্গেট। এগুলো মব সন্ত্রাস না? নীলা ইসরাফিল বলেছেন জাইমা রহমানের পাশে আছি। কেন বলেছেন? নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় তাকে সেভাবেই টার্গেট করে আবার নোংরামি শুরু হয়েছে বা এরকম কিছু, অন্তত যুগান্তর পত্রিকার রিপোর্টে সেগুলোই বলছে। আমি যুগান্তরের সেই রিপোর্ট পড়তে যাচ্ছি না, সেই জন্যই বললাম যে মব সন্ত্রাসীরা দিনকে দিন ভার্চুয়ালি অর প্র্যাকটিক্যালি লাগামহারা হয়ে যাচ্ছে কিনা। একটা ইন্টারেস্টিং খবরের দিকে আপনাদেরকে একটু নজর দিই, আপনারা সেই খবরটা একটু শুনেন। যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে এখন মব জাস্টিস নামে এক হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। যেখানে বাংলাদেশের সরকার বলছে, ডক্টর ইউনূসের পক্ষে তার প্রেস উইং বলছে যে মব জাস্টিসের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে এবং যারা করে এগুলো তাদের কঠোর শাস্তির আওতায় আনা হবে, ওই সিইসি নুরুল হুদাকে যারা অপমান অপদস্থ করেছে। সেখানে মূল যারা দায়ী অভিযুক্ত তিনজন লোক ছিল, একজন হচ্ছে ঢালি, যার সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি, আরেকজন হচ্ছে কাইয়ুম, একজন হানিফ। হানিফকে ধরেছে সেনাবাহিনী, আর কেউ ধরতে পারেনি। পুলিশ ধরতে পারেনি নাকি ধরেনি জানি না, নাকি ধরার হিম্মত করেনি, কারণ ওই স্পটে তো পুলিশও ছিল। আচ্ছা, সেই ঢালি এবং কাইয়ুম তারা কেউ কেউ জুতা দিয়ে বাড়ি দিয়েছে নুরুল হুদাকে, কেউ গেঞ্জিতে চেপে ধরেছে, কেউ হাত দিয়ে হেনস্থা করেছে। এই ঢালি এবং কাইয়ুম তারা আত্মসমর্পণ করেছে কোর্টে, আর হানিফকে সেনাবাহিনী ধরে পুলিশে দিয়েছিল, সেও কোর্টে গেছে। তাদের জামিন আবেদন করা হয়েছে এবং জামিন আবেদনে তাদের আইনজীবী যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যগুলো শুনে আমার মনে হয়েছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা উচিত। মোজাম্মেল এবং কাইয়ুম আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। তাদের পক্ষে জামিন শুনানি করেন অ্যাডভোকেট এনামুল হক। শুনানিতে তিনি বলেন, তারা নির্দোষ, নিরপরাধ, ঘটনার সাথে কোনোভাবে জড়িত না, হয়রানি করতে তাদের মামলায় জড়িত করা হয়েছে। তারা ভিকটিমের নিরাপত্তার জন্য ঘটনাস্থলে উপস্থিত হন। ভিকটিমের নিরাপত্তার জন্য নাকি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন, অন্যথায় বিক্ষুব্ধ জনতার হাতে ভিকটিম মারাত্মক শারীরিক ক্ষতির সম্মুখীন হতেন, যে ক্ষতি মুক্তিযোদ্ধাদের দিলে লেগেছে।
সেই ক্ষতি কি পোষাতে পারবে এরা যা করেছে? হানিফের পক্ষে তার আইনজীবী আব্দুল ফারুক বলেন, যেটা অ্যারেস্ট হয়েছিল, এই আসামি সম্পূর্ণ নির্দোষ, ঘটনার সাথে জড়িত না, ভিকটিমকে রক্ষা করতে সেখানে যান, ভিকটিমকে হেনস্থার সাথে জড়িত নন। রক্ষার ধরনটা আপনারা দেখলেন না? এবার দেখেন, তারেক রহমান এবং তার দলের প্রতি অভিযোগের তীর এসেছে বলেই তিনি তার অবস্থান আজকে ক্লিয়ার করলেন। স্বেচ্ছাসেবক দলের নেতারা সবাই, এবং যে মামলাটি হয়েছে মামলার স্বেচ্ছাসেবক দলের এই ঢাকা মহানগরের উত্তরের উত্তরার নেতারা, তাদের নাম এসছে। তাদের নামগুলো আমি আপনাদেরকে আর রিপিট করতে চাই না, পত্রপত্রিকায় খবরে আছে, আপনারা দেখে নেবেন। বিএনপির দিকে একটা অভিযোগের তীর, তারেক রহমান অবস্থান নিয়েছেন। তারেক রহমান তার চাঁদাবাজি এবং টেন্ডারবাজি বা দখলবাজির সঙ্গে জড়িত 4000 লোককে তার দল থেকে বহিষ্কার করেছেন এই গভর্নমেন্ট আসার পরে। তার অবস্থান শক্ত ধরে নিই আমরা। কিন্তু এরা কি কেউ কারো কথা শুনে? এরা কি তাদের হাইকমান্ডের কথা শুনে? এরা কি আসলে দল করে, আদর্শ করে, নাকি এরা পেশাই এটা, যে কোনো গভর্নমেন্ট আসলে কোনোভাবেই সুবিধাজনকভাবে এই জায়গায় যাওয়া? আর কি নিশ্চয়তা আছে যারা এতদিন কথা শুনে নাই, 2000 বহিষ্কার থেকে 4000-এ দাঁড়িয়েছে? বিএনপি কি পদক্ষেপ নিয়েছে এদের বিরুদ্ধে? একজনই মাত্র সেনাবাহিনীর হাতে ধরা পড়লো, প্রশ্ন উঠতে পারে না। সেনাপ্রধান 21শে মে 2025-এ বারবার বলেছে মব জাস্টিস আর টলারেন্স করা হবে না, আর কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, তাদেরকে প্রতিরোধ করা হবে। সেনাবাহিনী রংপুরে চেষ্টাও করেছে, তারপরও কি থেমে আছে? তারপরও কি আমরা দেখি নাই লালমনিরহাটে কিভাবে দুজন সনাতন ধর্মাবলম্বীকে হেনস্থা করা হয়েছে? এরপর বিচ্ছিন্নভাবে তো আছেই। আমি বলেছি বগুড়ায় কোর্টে একজন সাবেক কাউন্সিলর আওয়ামী লীগ করে বলেই তার উপরে যেভাবে আক্রমণের চেষ্টা হয়েছে, হাজিরা দিতে গিয়েছিল, ঢাকায় অ্যারেস্ট হয়েছিল। আর বিভিন্ন আদালতে রেগুলার হচ্ছেই। এরপরে গ্রামগঞ্জে মফস্বলে কি হচ্ছে সেগুলো আপনারা ভালোই জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিবৃতি দিয়ে বললেন, মব জাস্টিসটা কি বলছে? ওই যে একটা ফটোকার্ড ভাইরাল হয়েছে যেখানে এক মব জাস্টার, মবার বলি আমরা, এই এখন মবার বলতে বাধ্য হয়, এই মব জাস্টিস, মব সন্ত্রাসীরা, তারা মোটামুটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। বলছে সে পুলিশ পিটিয়েছে, সে নুরুল হুদাকে পিটিয়েছে, সে ধানমন্ডি 32 মেরেছে, মব হিসাবে তাকে যেন ধরে, সে আরো পাইলে আরো ধরবে, আরো মারবে, আরো পিটবে। তাহলে আমরা কিভাবে ভরসা করব যে সেনাবাহিনীর এই অবস্থান এবং তারেক রহমানের এই অবস্থান এবং এই যে ডক্টর ইউনূসের সেটা নাম কস্তে বিবৃতি হোক আর যাই হোক, যে মব জাস্টিস বাংলাদেশে বন্ধ হবে, নাকি এরা পরিহাস করেই যাবে, এরা চ্যালেঞ্জ করেই যাবে, এবং যতদিন একটা অনির্বাচিত সরকার আসবে, আর এটা যদি সংক্রামক হয়, এই যে এতদিন যারা করেছে মব জাস্টিস, অভিযোগ ছিল এনসিপির দিকে, সমন্বয়ক দিকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের দিকে, এখন যে বিএনপির মধ্যে সংক্রামক হলো, ছড়ালো, এটা যদি আরো বেশি হয় তখন পরিস্থিতি কি হবে? কথা যদি ওই চাঁদাবাজ টেন্ডারবাজরা যেরকম শুনে না, এরকম না শুনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।